আমি অ্যাডভাইজারদেরও জিজ্ঞেস করছি,
করলেও তাদের আচ্ছা, তারা কি বলেন?
চুপ ব্যাপার প্লিজ, তবে আপনার অ্যাক্টিভিটিটা বন্ধ করেন। আমি যার পক্ষে লড়তে গেছি সে তিনি সাবেক প্রাইম মিনিস্টার হিসেবে কিন্তু আমি লড়তে যাই না, কারণ বহু প্রধানমন্ত্রী বহু রাষ্ট্রপতি আসবে, কিন্তু বঙ্গবন্ধু একজন এবং বঙ্গবন্ধুর কন্যা দুইজন। অতএব এদের বেলা আমার একটা দুর্বলতা আছে। মোজাম্মেল হক বাবু কেউকে খুন করছে, শ্যামল দত্ত কেউকে খুন করছে, শাহরিয়ার কবির কেউকে খুন করছে, এটাকে বিলিভ করবে? বিচার অঙ্গন থেকে যদি আপনি দুর্নীতি সমূলে বিনষ্ট না করতে পারেন এবং এইখানে যদি ন্যায় বিচার এস্টাবলিশ না করতে পারেন, তাহলে তো আর দুর্নীতির বিরুদ্ধে কথা বলে লাভ নাই। ব্যাংক চোরের পানিশমেন্ট নাই, যারা ব্যাংক খালি করে ফেলেছে তাদের কোনো পানিশমেন্ট হবে না। টেক it as guarantee, কোনো পানিশমেন্ট হবে না। এই আমলেই আমি বলে গেলাম।
চর্চায় আজকের অতিথি সুপ্রিম কোর্টের আইনজীবী Z I Khan Panna. Z I Khan Panna, আপনাকে স্বাগত চর্চার পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাদের।
আজ আপনার আটাত্তরতম জন্মদিন।
জি
জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আমরা কথা শুরু করছি। আপনি দীর্ঘদিন আইন পেশায় নিয়োজিত, অনেক সরকার দেখেছেন, এর মধ্যে নির্বাচিত, অনির্বাচিত, অন্তর্বর্তী, তত্ত্বাবধায়ক, নানা অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতার কথা আমরা শুনব।
জি সামরিক সামরিক সরকার, আইয়ুব খানের সামরিক সরকার, এ খানের সামরিক সরকার,
না সে না সেটা আপনি ব্যক্তি জীবনে দেখেছেন, কিন্তু পেশা জীবনে দেখেননি। প্রথমেই শুরু করি, আপনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলা লড়ার আগ্রহ প্রকাশ করেছিলেন যখন তার বিরুদ্ধে হত্যা মামলা আইসিটি তে চলছিল, কিন্তু সেটি আপনি সেটি সরকার রাজি হয়নি। পরবর্তীকালে আপনি তার বিরুদ্ধে যে গুমের গুমে অন্য মামলায় অন্য মামলায় লড়ার জন্য আপনি আগ্রহ প্রকাশ করেছিলেন এবং সরকার সেটা রাজিও হয়েছিলেন, কিন্তু আপনি পিছু হটলেন কেন?
অন্য অন্য মামলায় যে ডিফেন্ড করার, এখানে একটা বিষয় আছে। বিষয়টা হলো যে আমার ক্লায়েন্ট তো হলো, ক্লায়েন্ট বলবো না, আমি যার পক্ষে লড়তে গেছি সে তিনি সাবেক প্রাইম মিনিস্টার হিসেবে কিন্তু আমি লড়তে যাই না, কারণ বহু প্রধানমন্ত্রী বহু রাষ্ট্রপতি আসবে, কিন্তু বঙ্গবন্ধু একজন এবং বঙ্গবন্ধুর কন্যা দুইজন। অতএব এদের বেলা আমার একটা দুর্বলতা আছে
মানে বঙ্গবন্ধুর কন্যা হিসাবে।
বঙ্গবন্ধুর কন্যা হিসাবে।
তো বঙ্গবন্ধুর কন্যা অপরাধ করলে তো সেটা তার শাস্তি পাবেন।
না, সেইখানে আমি বলি আগে আমাকে শেষ হয়ে দেন, অপরাধ করলে তো বিচার হবে, কিন্তু সে তার পছন্দ মতো ডিফেন্ড করতে পারবে না, এইটা আমার জন্যে গ্রহণযোগ্য ছিল না, মানতে পারছিলাম না মানসিক দিক থেকে। যে কেউই হোক, এখানে ধরেন বহু লোক ছিল যাদের পক্ষে কোনো লয়ার, এমনকি আওয়ামী লীগ আমলে যেমন বরগুনার মিন্নির মামলা, সেইখানে দিদেন এমপি এবং এমপির পুত্র তারা মানববন্ধন করে বলছে যে কোনো আইনজীবী এখানে উপস্থিত হবে না তার পক্ষে। তা আমি তো সেখানে সরাসরি করছি। তো এই ধরনের বহু ঘটনা আছে, এবং অসংখ্য মামলা করছি।
তার মানে আপনি মানবাধিকার মানবাধিকার দৃষ্টিকোণ থেকে এই মামলাগুলো লড়াই,
শিপ্রা রায় অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আর কেন পরবর্তীতে রিফিউজ করলাম, যে একটা তার সাজা দিয়ে দিল মৃত্যুদণ্ড, এবং এমন আইনে দিল যে আইনের অ্যাপিল তার অ্যাবসেন্সে করা যাবে না। তো পরেরগুলো যদি আমি জিতিও তার তো কোনো লাভ নাই।
তার মানে আইনি লড়াইয়ে আপনি ধরে নিয়েছেন যেখানে জয়ী হওয়া যাবে না, এ কারণেই আপনি কি মামলা লড়ছেন না?
না, সেটা না, প্রথমটায় তো প্রথমটায় যেহেতু আমাকে দেওয়া হয় নাই এক, এবং সেখানে অনেকগুলো অ্যাডভার্স কমেন্ট্রি করা হয়েছে যে কি, যে উনি তো ট্রেন মিস করছেন। আমি ওইটা কোর্টে বলছি যে লর্ডশিপ, ট্রেন কি প্রপার টাইমে ছাড়ছে ফার্স্ট, সেকেন্ড হলো ট্রেন মিস করলেও কিন্তু ট্রেন থামাবার পদ্ধতি আছে, চেইন টেইনে কিন্তু থামানো যায় প্রয়োজন বোধে। তো কোর্ট প্রয়োজনটা বোধ না করলে পরে তো আমার কোনো করার নেই।
অনেকের অভিযোগ যে আপনি সমালোচনার মুখে এই মামলার লড়া থেকে মানে বিরত থাকছেন।
না না, আমাকে প্রতিটা সময় সমালোচনা, তীব্র সমালোচনার মুখে থাকতে হয়েছে। কখনো নাস্তিক শুনতে হয়েছে, কখনো মুরতাদ। নাইনটি টুতে আমাকে আমাকে সহ জাহানারা ইমামকে বলা হয়েছে মুরতাদ। তার পরবর্তীতে বলা হইল কি, এই চার তারিখেও আপনি দেখবেন আওয়ামী লীগের কিছু কিছু পোস্টে আছে যে উনি শিবিরের হয়ে কাজ করতেছেন। এখনো লেখে তারা যে উনি বেসিক্যালি কি লাল বাদর নাকি, হ্যাঁ সেই দলের।
লাল বদর,
এবং আমি এতে বিন্দুমাত্র তোয়াক্কা করি না, করি না এই কারণে আমার একটা টার্গেট আছে। টার্গেট হলো for the human right, human sake. এই দেশটা তৈরি করছে আমরা। আমার বয়স কত? একাত্তরে। সে অল্প বয়সে আমি তো, আমার পিতা ইংল্যান্ডে যাওয়ার জন্য ব্যারিস্টারি পড়ার জন্য উনি আমার পাসপোর্ট টাসপোর্ট ভিসা সব দিয়ে আসছে করাচিতে গিয়া। আমি ওইটা ফেলাই দিয়ে আমি আসছি বাংলাদেশে যুদ্ধ করতে। অনেকের দৃষ্টিতে পাগল, কিন্তু আমি হ্যাঁ দেশ দেশের দিক থেকে, দেশপ্রেমের দিক থেকে আমি এক পাগল বটে।
যে দেশের জন্য আপনারা যুদ্ধ করলেন এবং যুদ্ধে জয়ী জয়ী হলেন, সেই দেশ কি পেলেন?
করলাম জি। সেই আমার যে স্বপ্নটা ছিল সাম্যবাদী স্বপ্ন, সেটার ধারে কাছেও নাই। কিন্তু আরেক দিক থেকে হয়েছে, সেটা হলো ধরেন
পাকিস্তানিদের হাত থেকে মুক্ত মুক্ত পেয়েছে, মুক্তি পেয়েছে।
না মুক্ত তো হয়েছি, এবং পাকিস্তানিদের থেকে আমাদের ইকোনমি কিন্তু স্টিল বেটার, স্টিল বেটার। আপনি দেখেন আমাদের দেশে তো কোনো আয়রন বা লৌহের খনি নাই, কিন্তু সারা ইউরোপে এই বাইসাইকেল সাপ্লাইতে আমরা সেকেন্ড।
হোল ওয়ার্ল্ডের ভেতর মধ্যে আমরা চার কি পাঁচে আছি বাইসাইকেল। আমি এটার খোঁজ নিতে গেছিলাম যে কিভাবে এটা কোথায় হয়, খোঁজ নিলাম যে এক একটা পার্টস হয় অমুক জায়গায়, কিছু জিঞ্জিরায়, কিছু এসে ফাইনালি এটা বংশালে কিছু ই আছে, এখানে এটা তৈরি হয়।
আওয়ামী লীগ সরকারের সময় অনেক ভুয়া মামলা হয়েছে, অনেক গায়েবী মামলা হয়েছে, যারা অপরাধ করেনি তাদের অপরাধ হিসাবে চিহ্নিত করার চেষ্টা করেছে, জেলে ঢুকানো হয়েছে। চব্বিশে জুলাইয়ের বিপ্লবের পর সেটা কি বন্ধ হয়েছে? এখন কি গায়েবী মামলা হচ্ছে না?
মোটেই না, আরো আরো তীব্র থেকে তীব্রতর হয়েছে।
এখন কি ভুয়া মামলা হচ্ছে না?
একটু বললাম যে আরো তীব্র থেকে তীব্রতর হচ্ছে।
কারা করছেন? সরকার তো বলেন যে আমরা কোনো মামলা করিনি কারো বিরুদ্ধে।
আচ্ছা, সরকার মামলা করে না তো করতেছে কারা? গায়েবী মামলা এগুলো সরকার যদি না করে থাকে কিন্তু খুনের মামলা তো মানেই হলো সরকার। যেগুলো কগনাইজেবল অফেন্সের মামলা, ধর্তব্যের মামলা, অর্থাৎ মানে ওয়ারেন্ট ইস্যু করতে পারে, উইদাউট হ্যাভিং এনি ওয়ারেন্ট গ্রেপ্তার করতে পারে, সেই সব মামলা তো রাষ্ট্রবাদেই হয়।
সরকারের পক্ষ থেকে খুনের মামলা তো তার স্বজন ও ভুক্তভোগীও করতে পারেন এবং করেছে।
হ্যাঁ, করতে পারে, করলে পরে কিন্তু সেটা রাষ্ট্র রাষ্ট্র বনাম অমুক
দেখ, আইনজীবী, সাংবাদিক, শিক্ষক, অন্য চিকিৎসক সহ অনেক পেশার মানুষের বিরুদ্ধে খুনের মামলা হয়েছে বা খুন চেষ্টার মামলা হয়েছে।
খুনের খুনের অভিযোগ। এখন আপনি কি বিশ্বাস করেন মনে প্রাণে মোজাম্মেল হক বাবু কেউকে খুন করছে, শ্যামল দত্ত কেউকে খুন করছে, শাহরিয়ার কবির কেউকে খুন করছে, এটাকে বিলিভ করবে কোনো পাগল? আজকে বোধহয় পেপারে আছে, সমকাল না কোথায় দেখলাম যে মফস্বলে কোন দুই আইনজীবীদের বিরুদ্ধে বাসায় অ্যাটাক করছে। এটা কেন?
তো জাস্টিস আর মব জাস্টিস কি একসঙ্গে চলতে পারে?
মব জাস্টিস হইতে পারে না, মব ভায়োলেন্স
মব ভায়োলেন্স, এই দুটো কি একসঙ্গে চলতে পারে?
কোনোদিন না। যেটা এস্টাবলিশ করতেছে এবং এটাকে সরকারের রাষ্ট্রযন্ত্রে যারা আছেন তারা বলেন যে এটা ওয়ান কাইন্ড অফ প্রেশার, এই প্রেশারটা তারা বুঝবেন। আপনার কিন্তু আমি বলি, স্মরণ করাই দেই, আমি এইখানে এই এই বিল্ডিংয়ের নিচে দাঁড়াই কিন্তু মানববন্ধনে বলছিলাম আওয়ামী লীগ আমলেই, সেই দিন খুব বেশি দূরে না, যেদিন তোমরা আসবা ওকালতনামা নিয়ে আমার কাছে, তো তার আগে এখন থেকে ওকালতনামা দিয়ে যাও। এটা বেশি দিন আগের ঘটনা না,
তারা তখন যারা ভুক্তভোগী ছিল তারা তারা এখন ওকালতনামা দিচ্ছে দিচ্ছে।
তারা এখন ওকালতনামা দিচ্ছে আমার কাছে, দিচ্ছে, এরাও দিবে আমার কাছে।
তাহলে তাহলে ন্যায় বিচার কখন পাবে মানুষ?
ন্যায় বিচারের বিষয়টা অনেক দূর। ন্যায় বিচার যদি করতে হয়, দুর্নীতি দমন যদি করতে হয়, আমি ক্লিয়ারলি বলি it should be from the Supreme Court premises. বিচার অঙ্গন থেকে যদি আপনি দুর্নীতি সমূলে বিনষ্ট না করতে পারেন এবং এইখানে যদি ন্যায় বিচার এস্টাবলিশ না করতে পারেন, তাহলে তো আর দুর্নীতির বিরুদ্ধে কথা বললে লাভ নাই, ন্যায় বিচারের জন্য বললে লাভ নাই।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর না, অন্তর্বর্তী সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার এসেছে, তারা দায়িত্ব নেওয়ার পর আপনার বিরুদ্ধে একটি হত্যা চেষ্টার মামলা হয়েছিল এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ শোরগোল পড়ায় পরবর্তীকালে মামলাটি তুলে নেন।
অন্তর্বর্তী সরকার তো নাই। জি,
ওই এই মামলা ব্যাপারে যদি আপনি কিছু বিস্তারিত বলেন,
সে মামলাটা
কে করেছিলেন, কেন করেছিলেন?
আমি জানি না, তবে সেই সবজিওয়ালা সে ডেইলি স্টারের সাথে একটা সাক্ষাৎকারে বলছে যে আমি তাকে চিনিও না এবং তার নাম আমি দেই নাই। এবং পরবর্তীতে বিশ্বাস করেন আজকে পর্যন্ত কিন্তু সেই সবজিওয়ালার সাথে আমি যোগাযোগ করি নাই। একবার চিন্তা করছিলাম, আমার মেয়ে বলতেছিল, আমার মেয়ে খুব মানবিক, এই যে টাকা পয়সা পাই না পাই না কেন, আমার মেয়ে বলে যে বাবা এই লোকগুলো কোটিপতি হোক কিন্তু এখন বিপদে পড়ছে, তুমি তাদের কাছ থেকে ফিস নিও না, আমরা তো ভালোই আছি, চাল ডাল খাই তো বাঁচতে পারি, আর কিছু দরকার নেই না, আর কিছু দরকার নেই।
না, আপনার ওই মামলার মামলার পরে কিভাবে মামলাটা প্রত্যাহার হলো?
তো মামলাটারই হইল, প্রত্যাহার হয় না এখনো।
আচ্ছা, মামলাটা আছে এখনো?
হ্যাঁ আছে, কোর্টে গিয়া তারা এফিডেভিট দিয়ে বলছে, এটুকু আমি জানি।
যে
তো সেইটার জন্য পুলিশ রিপোর্ট চাই পাঠাইছে, এখন পর্যন্ত পুলিশ রিপোর্ট দেওয়া হয় না যতটুকু আমি জানি, আমিও যাই নাই।
তো এরকম তো অসত্য মামলা হাজার হাজার আছে।
আছে,
তো সেক্ষেত্রে আপনি হয়তো এক ধরনের, যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার একটা সামাজিক অবস্থান আছে, সে কারণে এটা থেকে এক ধরনের খালাস পেলেন।
হ্যাঁ
তা অন্যেরা অন্যদের ব্যাপারে কি হবে?
এক ধরনের খালাসকে এটা সত্যিকার অর্থে আমি আমার আইনজীবী কমিউনিটির কাছে অত্যন্ত কৃতজ্ঞ। এখানে জামাত, বিএনপি, আওয়ামী লীগ এবং বামপন্থী সবাই একসাথে হইয়া নেতারা ঐক্যবদ্ধভাবে এবং ইভেন সরকার তারাও অপোজ করে নাই।
একাত্তর মঞ্চের একটা অনুষ্ঠান আয়োজন করেছিলেন আপনি। পরবর্তীকালে যারা সেই সমাবেশে উপস্থিত ছিলেন, বক্তব্য রেখেছেন, অতিথি হিসাবে গিয়েছিলেন, তারা তাদেরকে জেলখানায় যেতে হয়েছে।
This is the our justice system. এইটা থেকেই বোঝা যায় যে জাস্টিস সিস্টেমটা কি। বক্তৃতা দিছে কার্জন, ঢাকা ইউনিভার্সিটির হাফিজুর রহমান কার্জন বক্তৃতা দিছে, প্রেজেন্ট করতেছিলেন আমারই যিনি সহযোদ্ধা doctor Abdullah Mahmud, once upon time Bir Protik, once upon time he was principal of a Mymensingh Medical College, say present করতেছিল।
শিক্ষক, আইনের শিক্ষক
আর মঞ্জুরুল আলম পান্না সে অনুষ্ঠান সঞ্চালনা করতেছিল।
উপস্থাপনা করতেছিল,
কার্জনের বক্তৃতা শেষ হইতে পারে না, টোটাল মিটিংটা কিন্তু বিশ মিনিট যেতে পারে না, তার মধ্যে এরা ঢুকছে। কতখানি ওয়েল প্রিপায়ার্ড এটা আপনি খেয়াল করেন।
কিন্তু আপনি তো ওই ওই সমাবেশে উপস্থিত হতে পারেননি।
না পারি না, এটা একটা ব্যাকগ্রাউন্ড আমি বলি। তার আগে থেকে তিন মাস ধরে কিন্তু আমরা হসপিটালে, including my wife and me and my eldest daughter.
তো হসপিটাল থেকে বাইর হইয়া আমার গাড়ি ছিল না, আমি একটা উবার গাড়ি, আরেকটা গাড়ি, উবারও ঠিক না, আরেকজনের গাড়ি নিয়ে আমি আসতে বসুন্ধরার সামনে, বসুন্ধরা মার্কেটের সামনে একটা জ্যামে পড়লাম। এখানে ডিলেট হইল, খুব বেশি ডিলে হয়েছে তাও না।
তার শুক্রবার।
হ্যাঁ, তো শুক্রবারই জ্যামটা হয়,
আচ্ছা,
শুক্র শনিবার ওই রাস্তা দিয়ে কোন আহম কোনো আহম্মকের আসা উচিত না। যাই হোক, তারপরে আইসে যখন আমি পুষলাম, পুষে গাড়ির সামনে দরজার সামনে যাইতে পারি না, দেখি যে আমার গাড়ির উপরে পেছনে বাড়ি দিছে কারা যেন গ্লাসের উপর। তো গ্লাসটা ফাইটে গেছে পরে আমার মেজাজটা খারাপ হয়ে গেছে। আমি মনে করছি এটা ড্রাগ এডিক্টেড বোধ হয় কেউ বাড়ি দিছে। দাঁড়া তো কে বলে আমি গাড়ির ভেতর বসে চিৎকার দিয়ে দরজা খুলে বাইরে হবো, এই সময় আমার ড্রাইভার গাড়িটা টান দিয়ে একটু সামনে গেছে, গিয়ে বলল, স্যার আপনি এই ভিতর বাইরে হবেন কেন? আমি কেন? বলছি এরা তো কেউ ই না, এরা সব গ্যাঞ্জাম করতে আসছে। কোথায়? তা আপনার মিটিং এই দেখেন। মিনওয়েল বোধহয় কয়েক সেকেন্ড যায় না, ভেতর থেকে এক লয়ার ফোন, লয়ার আছে স্টিল, সে আছে এখানে, সে ফোন করে বললো স্যার আপনি চলে যান বাসায়। আমি কেন? এখানে সমন্বয়করা, সে তার ল্যাঙ্গুয়েজ ছিল সব সমন্বয়করা গন্ডগোল করতেছে। আমি বললাম বাসায় না, কাছাকাছি আমার থাকতে হবে, তাইলে আমি সুপ্রিম কোর্টে আমার ইসে যাই, চেম্বারে যাই, তোমরা ভিতরের ইটে পাঠাও। এই ওরা কিন্তু ভিতরের কি হইতেছে না হইতেছে যেটা পাচ্ছেন আপনার, সেটা কিন্তু ডিউ টু ওরা পাঠাইছে আমার কাছে, আমি পাঠাইছি সবাইকে।
তারপরে আপনাদের বিরুদ্ধে পরে তো যারা আয়োজন করে করলেন বা যারা ওখানে বক্তৃতা দিলেন, অতিথি ছিলেন, তাদের বিরুদ্ধে মামলা হলো। সেই মামলায় কি আপনারও নাম ছিল
না, আমারও ছিল না, যিনি প্রেজেন্ট করতেছিলেন তারও নাম ছিল না।
না? তাই এই যে আপনাদের আসামি না করে এদের আসামি করা হলো,
এটা সরকারের একটা কৌশল হইতে পারে, হ্যাঁ কৌশল হইতে পারে। যেমন আপনি যদি মনে করেন, হ্যাঁ
তা বিচার কি কৌশলে হয় না আইনের ভিত্তিতে হবে বিচার?
বিচার তো, বিচার is different, আর আইন প্রয়োগকারী সংস্থার কৌশল এটা ডিফারেন্ট।
পরবর্তীকালে আপনি আইন প্রয়োগকারী যারা মামলা করেছেন তাদের জিজ্ঞেস করেছেন যে যারা আক্রান্ত হলো তাদের বিরুদ্ধে মামলা হলো, আর যারা আক্রমণ করলো তাদের বিরুদ্ধে?
উত্তর দেয় না। আমি অ্যাডভাইজারদেরও জিজ্ঞেস করছি,
আচ্ছা, তারা কি বলেন?
চুপ ব্যাপার প্লিজ, তবে আপনার অ্যাক্টিভিটিটা বন্ধ করেন। আমি আমি তো তোমাদেরকে জিজ্ঞেস করি অ্যাক্টিভিটি শুরু করবি না।
কিন্তু যারা আক্রমণ করেছে অথবা সরকারের পক্ষ থেকে এদের সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়েছে,
এইটাই কত বড় জঘন্য। আপনি কি বিশ্বাস করেন যে হাফিজুর রহমান কার্জন, মঞ্জুর আলম পান্না এরা সন্ত্রাস করতে পারে?
একই মামলা।
লতিফ সিদ্দিকীর বয়স হলো এইটি সেভেন, তার বয়স লিখে দিছে বাহাত্তর, যখন আশি বছর বয়স হলো কাদের সিদ্দিকীর।
আপনি বলেছিলেন যে আপনি শেখ হাসিনাকে বঙ্গবন্ধু কন্যা হিসেবে তাকে ডিফেন্ড করার বা তার আইনি লড়াইয়ের আগ্রহ প্রকাশ করেছিলেন। এটি কি আওয়ামী লীগ বা ওই পরিবার থেকে বঙ্গবন্ধু পরিবারের পক্ষ থেকে আপনাকে অনুরোধ জানানো হয়েছিল?
না না
কেউ অনুরোধ জানিয়েছে? অথবা সরকার আপনাকে নিয়োগ করেছে বা সরকার আপনাকে প্রস্তাব দিয়েছে যে আপনি আইনি লড়াই করুন?
না, কোনোটাই না। না, সরকার দিবে কেন? সরকার তো আবার দেখতেই পারে না। আপনার
কিন্তু সরকার রাজি হলেন কি করে? দেখতে পারবেন।
সরকার রাজি হয় না, কোর্ট রাজি হয়েছে। কোর্ট রাজি হয়েছে সেই সার্কামস্টেন্সে।
আচ্ছা, যদি একটু ব্যাখ্যা করেন।
ব্যাখ্যা করে সেদিন কোর্টের বোধহয় অ্যাবাভ সেভেন্টি পার্সেন্ট লয়ার ছিল আমার পক্ষে, এবং তাদেরও একটা দুর্বলতা ছিল, প্রথম মামলাটা দেয় নাই আমাকে, দুর্বলতা বলবো না, হয়তো মানসিকই ছিল যে দেই নাই, হ্যাঁ এইটা দিয়ে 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 দেখি।
সমালোচনা ছিল, কিন্তু আপনি তো জানেন যে এই ধরনের ক্ষেত্রে অভিযুক্ত যখন অনুপস্থিত থাকে বা পলাতক থাকে, তখন রাষ্ট্রপক্ষ যে আইনজীবী আইনজীবী নিয়োগ করে, রাষ্ট্রপক্ষ চায় কি ন্যায় বিচার হোক, না রাষ্ট্রপক্ষ তার মনোমতো মনোমতো আইনজীবীকে নিয়োগ করে?
রাষ্ট্রপক্ষ চাক চাক আর না চাক, আদালত তো বুঝতে পারে, চাক আর না চাক, ধরলাম তার কোনো আইনজীবী নাই, তারপর কি আদালত বুঝবে না? আদালত কি ন্যায় বিচার এস্টাবলিশ করবে না? আদালতের দায়িত্ব হচ্ছে তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আপনার বিরুদ্ধে এলিগেশন, মনে করেন কেউ নাই, সেই এলিগেশন আমি ওয়ান সাইডেড বলে গেলাম, আদালত ডিসাইড করবে না?
চব্বিশে জুলাই অভ্যুত্থানের পর অনেক বিষয় অনেক ক্ষেত্রেই পরিবর্তন হয়েছে, আর্থ সামাজিক ক্ষেত্রে এক ধরনের ডানপন্থার উত্থান। আপনারা চেয়ে
কঠিন ডানপন্থার উত্থান।
এখন তার সেক্ষেত্রে আইনজীবী হিসাবে, এদেশের নাগরিক হিসাবে, একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনার করণীয় কি?
দেখেন অত অনেকগুলো জায়গা কিন্তু আমরা অতিক্রম করছি। এদের আসার পরে প্রথম আঘাতটা ছিল, যে কারণে আমি ইউটার্ন করলাম, প্রথম আঘাতটাই ছিল কিন্তু একাত্তরের উপর, মহান একাত্তরের মুক্তিযুদ্ধের উপর, এবং পরবর্তীতে একটা ধর্মীয় উন্মাদনা। একা হইলেও আমি সেটার বিরুদ্ধে কথা বলছি repeatedly. First fifth fifth August যখন সেনাপ্রধান বললেন যে আমি আমিরে আজম ডক্টর শফিকুর রহমান এবং মাওলানা মামুনুল হককে আমন্ত্রণ জানিয়েছি, ওনারা আসবেন, আমি বোধহয় দশ মিনিটও সময় নেইনি। আমি ফেসবুক লাইভে গিয়ে আমি বললাম যে ওই চেয়ারে বসে জেনারেল জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব আপনি বেআইনি সংগঠনকে ডাকতে পারেন না।
বিগত সরকারের আমলে যারা মানবাধিকারের সোচ্চার ছিলেন, মানবাধিকার নিয়ে সোচ্চার ছিলেন, মানবাধিকারের প্রবক্তা ছিলেন, তারা তারা কি সেই ভূমিকা পালন করছেন এখন?
হ্যাঁ করছেন, আমি বলবো যে করছেন কম বেশি, সবাই তো ভয় আছে, সবাইরই ভয় আছে। ধরেন আমি একটু এক্সাম্পল দিই, সুলতানা কামাল, তাকে আমাকে এবং আরও কাকে নিয়ে যেন একটা দেখলাম যে পোস্ট দিছে যারা সব নাস্তিক। এর মধ্যে যারা আবার সরকারে আছেন, ইফতেখারুজ্জামান টিআইবির এবং ওই ওই দাহাঙ্গারের বদিউল আলম মজুমদার, তারা, এবং ওই সবচেয়ে অদ্ভুত হলো শারমিন
শারমিন মুর্শিদ
মোর্শেদ, তার পিতা একজন আওয়ামী লীগের ফলোয়ার, বামপন্থী আওয়ামী লীগের ফলোয়ার, মানে বামপন্থী থেকে আওয়ামী লীগ, আর তার মা ছিলেন বঙ্গবন্ধুর ক্যাবিনেটের মন্ত্রী, এবং তার বাড়িতেই কিন্তু আইন সালিশ কেন্দ্রের, এই নুরজাহান মোর্শেদের বাড়ির গ্যারেজে কিন্তু আইন সালিশ কেন্দ্র প্রতিষ্ঠা লাভ করে, চেয়ারপারসন।
প্রতিমন্ত্রী, আচ্ছা, আইন সালিশ কেন্দ্রের সভাপতি আপনি এখন, চেয়ারপারসন, চেয়ারপারসন হিসাবে আইন সালিশ কেন্দ্রের
না, আইন সালিশ কেন্দ্র আমি এখানে আনবই না, কারণ আমি তেইশ সাল থেকে ফান্ড ফান্ড এনজিও ব্যুরো, এই হোম মিনিস্ট্রি, এই ল মিনিস্ট্রিরা আটকাই দেয়, যেখানে আমার প্রায় পনেরোশোর উপরে স্টাফ ছিল, সতেরোশো, সেখানে এখন আমি বাহান্ন জন দিয়ে চালাই।
তো গতকালই সরকারের সিদ্ধান্ত হলো যে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত বিদেশি অনুদান আনার ক্ষেত্রে কোনো সরকারের অনুমতি নেওয়ার দরকার হবে না।
অনেক কিছুই তো হয়েছে, অনেক কিছু সিদ্ধান্ত সিদ্ধান্ত কতটুকু বাস্তবায়িত হয় সেটা দেখেন। প্রতিনিয়ত বলে না যে গণমাধ্যম এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার উপরে কোনো কোনো রকমেরই নেই, এটা স্বাধীন আগের চেয়েও বেশি।
আপনার কি মনে হয়
আমি তো বলি যে স্বাধীনতা যদি এই হয় তাহলে আর বাউলদের উপরে অ্যাটাকটা কেন? বাউল তো কোনো মিডিয়ায় আসে না, সে গান গায়, গানের উপরে এটা কেন? আপনি দেখেন এই সিজনটা তো হলো যাত্রার সিজন, কোথাও যাত্রা হয় কিনা ভয় কেউ যাত্রা করে না।
সার্বিকভাবে আইন আদালত অঙ্গনের অবস্থা কি? ন্যায় বিচার পাওয়া বা প্রতিকার, অন্যায়ের প্রতিকারের পক্ষে
আদালত
আদালত,
আদালত বলে যে অন্যায়ের প্রতিকারের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে, কিন্তু কতটুকু বিচার পায় এটা তো ভালো জাজমেন্ট। যেহেতু সাংবাদিক বা সাংবাদিক সমাজ, এটা হচ্ছে সমাজের আয়না, তারা আমার চেয়েও ভালো জানে, কারণ আমি তো আদালতের একটা পার্ট।
কিন্তু আদালত অঙ্গনেই যখন আসামি আসামি হেনস্থার শিকার হন, আক্রমণের শিকার হন,
আমি তো বললাম আদালত আদালত অঙ্গনে আসামি হেনস্থার শিকার হয়, আদালতে অঙ্গনে আসামির আইনজীবী হেনস্থার শিকার হয়, তখন কতটুকু ন্যায় বিচার প্রতিষ্ঠা হচ্ছে
সেটা প্রশ্ন করার বিষয়।
এটা আপনার কাছে আমি প্রশ্ন রাখলাম।
কিন্তু আপনি তো আওয়ামী লীগের শেষ মুহূর্তেও আমরা দেখেছি যে আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ সরকারের শেষ সময়ও দেখেছি আপনি এই যে ছয় ছয়জনকে আটক করেছিল তাদের পক্ষে আইনি লড়াই করেছেন।
না, আমি তো আওয়ামী লীগের না, আমি কিন্তু কোনো দলের না। হ্যাঁ, রাইট,
এখন কি আইনি লড়াই করছেন এরকম,
হ্যাঁ এখনো করতেছি,
মানে জনস্বার্থে?
হ্যাঁ এখনো করতেছি।
যদি যদি এরকম দু একটি উদাহরণ দেন সাম্প্রতিক।
দু একটা উদাহরণের ভেতরে একটা দিতেছি, এটা আমার সাথে সারা আছে, কোনো কোর্ট তো পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন মামলা নিতে পারে না, নিতে নিতে চায় না।
সেটা হচ্ছে কোনো একটা জায়গায় কোনো একটা হিন্দু মাইনর ছেলে, তার তার এগেনস্টে সাইবার সিকিউরিটি অ্যাক্টে বলছে না যে এটা কেউ আটক করা হবে না, এটার উদাহরণ দেই, সেইটা তাকে আটকানো হয়েছে, সে মাইনর,
মানে অপ্রাপ্তবয়স্ক
হ্যাঁ অপ্রাপ্তবয়স্ক, এবং সে করেও নাই। কারণ কারণ কি, ওই যে ফরেন্সিক রিপোর্ট, ফরেন্সিক রিপোর্টে আছে যে তার মোবাইল না, যে নাম ই থেকে হয়েছে সেটা অন্য এক্স ওয়াই জেড এর মোবাইল না, তাহলে তো এ অটোমেটিক্যালি সারা পায়। এ যদি অ্যাডাল্ট হয় তাহলে সারা পায়, তা না, সে আছে জেলে। সারারে পাঠাইলাম, সারা আবার মেসেজ দিয়ে বলছে, পান্না ভাই নিশ্চয়ই আপনি শুনছেন যে এইটা জাস্ট অ্যাডমিট করাইতে আমার জান বেরিয়ে গেছে। হাইকোর্টের মতো যায়।
না, তার মানুষ প্রতিকার পাবে কোথায়?
মানুষ প্রতিকার পাবে কোথায়? একটা বলতে পারেন আপনি আল্লাহর কাছে, আর একটা বলতে পারেন আপনি যদি নিজেরা তো আইন তুলে নেয়, আমি বলবো না, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, সুশাসন, আইনের শাসন না সুশাসন।
আওয়ামী লীগ আমলে তো অনেক আজগুবি মামলা হয়েছে, অনেক ভুয়া মামলা হয়েছে, যারা অপরাধ করেনি তাদেরকে অপরাধী সাজানোর চেষ্টা করা হয়েছে রাজনৈতিক বিরোধী, রাজনৈতিক প্রতি প্রতিদ্বন্দ্বিতার কারণে আর রাজনৈতিক ভিন্ন মতের কারণে। এ সরকারের আমলেও, এ সরকার তো অন্তর্বর্তী সরকার, কোনো রাজনৈতিক সরকার না, এ সরকারের আমলেও একই ঘটনা, একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে কেন?
আমার আমি একটু দ্বিমত পোষণ করি, রাজনীতির বাইরে কিন্তু কিছু নাই, হয় প্রগতিশীল অথবা প্রতিক্রিয়াশীল, দুইটার মাঝামাঝি কোনো পথ নেই। আপনি দেখেন এই সরকার সময় তারা আসলো যে পনেরো বছর ধরে আইনের শাসন ছিল না। প্রত্যেকটি স্কুলে আপনি দেখছেন, স্কুল কলেজে ফোর্সিবলি রেজিগনেশন দেওয়া হইতেছে, অপদস্থ করতেছে।
দেওয়ানো হয়েছিল প্রথম থেকে
হ্যাঁ, এটার বিরুদ্ধে তো আমি কোর্টে আসছিলাম, কোর্ট নিল নিয়ে সেইটা আমি ভিকারুননিসা আসছিলাম যে এটা কিভাবেই করে এবং কারা রেজিগনেশন দেওয়া হয়েছে, অ্যালামনাই অ্যাসোসিয়েশন, যারা পাশ করে বাইরেই গেছে। যাই হোক, কোর্ট দেয় নাই, আমি বুঝলাম যে কোন প্রেক্ষাপটে দেয় না, কোর্ট তো চাঁদ থেকে আসে নাই, বাংলাদেশের ভেতরে অবস্থিত। আপনি দেখেন মাঝখানে একটা রিপোর্ট আসলো যে চারশো পাঁচশো করে বেল দিতেছে। এখন একটা মামলায় যদি থাকে দুই হাজার লোকের নাম, দুই হাজার লোক আসামি, বিশ জন নাম আছে আর বাকিদের নাম নাই, সেই নাম নাই যারা, সেরকম দুইশো লোক আছে।
আসামি,
এটার জন্য তো দুইশোটা মামলা না, একটা one one petition is enough. এইভাবে দিয়ে তো বিপদে পড়ছে, বিপদে পড়ে তাদের যখন ডাকাডাকি জন্য এখন তো আর আমরা বিশটার বেশি বেল দেবো না, একটু স্লো যাচ্ছে।
বিচারও স্লো যাচ্ছে।
বিচারকেরও তারা তো শোনেন করাপ্ট, কি বলবো আর আপনার, বড়ভাবে করাপশনের দায় থাকলে পরে সে আর করাপ্ট হয় না। কেউ যদি ক্ষুধার যন্ত্রণায়, ভিক্টর হুগোর মতো ক্ষুধার যন্ত্রণায় যদি রুটি চুরি করে, সে চোর হিসাবে নিগৃহীত হয়, তার পানিশমেন্ট আছে। কিন্তু বড় চোরের পানিশমেন্ট নাই, ব্যাংক চোরের পানিশমেন্ট নাই। যারা ব্যাংক খালি করে ফেলেছে তাদের কোনো পানিশমেন্ট হবে না। Take it as guarantee, কোনো পানিশমেন্ট হবে না। এই আমলেই আমি বলে গেলাম।
কিন্তু তাদের অনেকে তো জেলে আছে, পলাতক আছে।
আবার অনেকে বাইরেও আছে,
আচ্ছা
কারো হয় কিনা দেখেন। বাংলাদেশ ব্যাংকের মতো ব্যাংক খালি হয়ে গেছে, আর কি বলবো,
ঠিক আছে,
এর চেয়ে তো বড় এক্সাম্পল নাই।
না ঠিক আছে,
আর যেটা বলছেন আপনি, ওই আগের মামলা পনেরো বছরে যত না মামলা হয়েছে, পনেরো মাসে তার থেকে দ্বিগুণ হয়েছে, দ্বিগুণ হয়েছে।
আবার একটু ব্যাখ্যা করেন।
ব্যাখ্যা হইল এই যে আপনি ধরেন যদি জেলের দিকে তাকান একবার, যদি আপনাদের তো রাইট আছে যে জেল ভিজিটে যাব, আপনারা ভিজিট যদি করেন তাহলে মানুষগুলো একটু উপকৃত। কি অবস্থায় আছে, মানবেতর জীবনযাপন করতেছে, মানবেতর জীবনযাপন। হুম, এইটা তো ই না, সারা দেশটারই তো জেলখানা বানাই ফেলছে, সারা দেশই তো আজকে জেল।
এটা তো আমরা সরকার, সব সরকারের সময় শুনেছি যে আওয়ামী লীগের সময় বিরোধী দল বলতো যে
হ্যাঁ শুনছি, এবং সব সব সরকারের সব সব সরকারের বেলাও তো আমরা শাউট করে যেতেছি। আপনি বলেন যে এখন আমি শাউট শাউটিংটা বন্ধ করে দেবো,
আপনি করেছেন, কিন্তু প্রতিকার কই?
না, প্রতিকার তো আস্তে আস্তে হচ্ছে, হচ্ছে, আপনি দেখেন হচ্ছে না।
অনেকে তো বললো যে আরো খারাপ, খারাপের দিকে যাচ্ছে,
খারাপের দিকে গেলে পরেই ভালো হওয়ার ইয়ে আছে। ঝড়ের পর কিন্তু পলিমাটি পড়ে, সেটি কিন্তু উর্বর।
মানে এখন ঝড়ের সময় চলছে।
ঝড় চলে গেছে, আমি মনে করি যে ঝড় চলে গেছে, এখন পলিমাটি পড়তেছে আস্তে আস্তে।
Z I Khan Panna, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনার সহকর্মীদেরও ধন্যবাদ।
এতক্ষণ আমরা কথা বলছিলাম সুপ্রিম কোর্টের আইনজীবী Z I Khan পান্নার সঙ্গে। আপনারা চর্চার সঙ্গে থাকুন, চর্চা দেখুন।